আচ্ছা, একটা অদ্ভুত ব্যাপার খেয়াল করেছেন? একদিকে যখন অন্যান্য অ্যাসেটগুলো রীতিমতো ধুঁকছে, তখন সোনা আর Rupor Dam যেন রকেটের গতিতে বাড়ছে। কেন? কি এমন ঘটল যে এই দুটো ধাতু হঠাৎ করে এতটা মূল্যবান হয়ে উঠল? চলুন, আজ আমরা এই রহস্যটাই সমাধান করব, খুঁজে বের করার চেষ্টা করব দু হাজার ছাব্বিশ সালের এই যে ঐতিহাসিক মূল্যবৃদ্ধি, এর আসল কারণটা কি। তো আমাদের আজকের আলোচনার মূল প্রশ্নটা ঠিক এটাই, দু হাজার ছাব্বিশ সালের এই যে বিশাল বুলিয়ন র্যালি, মানে এই যে সোনার পর দামের রমরমা, এর পেছনে আসল রহস্যটা কি? আমরা না হয় এক এক করে এর প্রত্যেকটা সূত্র খুঁজে বের করব, ঠিক যেন এক গোয়েন্দা গল্পের মতো। প্রথম সূত্রটা হল এই সংখ্যাটা দেখুন, এক লক্ষ সাতচল্লিশ হাজার আটশো একুশ টাকা। ভাবা যায়, ভারতের এমসিএক্সে মাত্র দশ গ্রাম Sonar Dam গিয়ে ঠেকেছে এই অবিশ্বাস্য জায়গায়। এটা কিন্তু শুধু একটা সাধারণ সংখ্যা নয়, এটা একটা সাইকোলজিক্যাল ব্যারিয়ার যা পুরো বাজারকে একেবারে নাড়িয়ে দিয়ে গেছে। আর ভাববেন না যে এই ঘটনাটা শুধু ভারতেই ঘটছে, একদমই না। আন্তর্জাতিক বাজার মানে কমেক্সে যদি তাকান, দেখবেন এক আউন্স Sonar Dam পৌঁছে গেছে চার হাজার সাতশো বিয়াল্লিশ ডলারে। এটা একটা অল টাইম হাই, সর্বকালের রেকর্ড। মানে বুঝতেই পারছেন, এটা একটা গ্লোবাল ফেনমেনন। কিন্তু দাঁড়ান, গল্পটা এখানেই শেষ না। সোনার থেকেও অনেক বেশি নাটকীয়ভাবে বেড়েছে Rupor Dam. এমসিএক্সে এক কেজি Rupor Dam কোথায় গিয়ে ঠেকেছে জানেন? তিন লক্ষ সাতাশ হাজার নশো আটানব্বই টাকা। এটা কিন্তু আমাদের এই রহস্যের একটা খুবই গুরুত্বপূর্ণ মোড়। প্রশ্নটা হল, রূপো কেন সোনাকেও এমনভাবে পেছনে ফেলে দিল? তো চলুন, আমাদের তদন্তের প্রথম সূত্রটা একটু ভালো করে দেখা যাক। এই দাম বাড়ার পেছনে সবচাইতে উদন্তি কারণ হল বিশ্বজুড়ে ঘটে যাওয়া কিছু বড় সড় ঘটনা। আর এই পরিস্থিতিটা নিয়ে আশিকা গ্লোবাল ফ্যামিলি অফিস সার্ভিসেসের অমিত জৈন খুব দারুণ একটা কথা বলেছেন। উনি বলছেন, সোনা আর রূপো এখন আর শুধু সাধারণ কমোডিটি নয়, এগুলো আসলে মেটালের ফর্মে জিওপলিটিক্স। মানে যখন বিশ্বের বড় বড় শক্তিগুলো একে অপরের সাথে দ্বন্দ্বে জড়ায়, তখন এই ধাতুগুলোই হয়ে ওঠে সবার জন্য প্রধান সেফ হেভেন বা নিরাপদ আশ্রয়। এই জিওপলিটিক্যাল টেনশনের একেবারে কেন্দ্রে আছে গ্রিনল্যান্ড নিয়ে একটা বিতর্ক। ব্যাপারটা খুব সহজভাবে বললে, আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প ইউরোপের আটটা দেশের উপর ট্যারিফ বা শুল্ক বসানোর হুমকি দিয়েছেন। কেন? কারণ উনি গ্রিনল্যান্ড কিনতে চান, আর তার জন্যই এই চাপ তৈরি করছেন। ফলটা কি হলো? একটা নতুন আমেরিকা ইউরোপ ট্রেড ওয়ারের ভয় তৈরি হলো। আর এই ভয়েই ইনভেস্টররা তাদের টাকা পয়সা সোনা আর রূপোর মতো নিরাপদ জায়গায় সরিয়ে নিতে শুরু করেছে। ওকে, তো এটা গেল প্রথম সূত্র। এবার চলুন দ্বিতীয় সূত্রটার দিকে তাকাই। এটা কোনো একটা নির্দিষ্ট ঘটনার থেকেও অনেক বেশি গভীর। এটা হলো বিশ্ব অর্থনীতির ভেতরের কিছু বড় সমস্যা।
এই যে দাম বাড়ছে, এর পেছনে কয়েকটা বড় অর্থনৈতিক কারণও আছে। এক নম্বর হল ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতির ভয়। মানে যখন মনে হয় টাকার দাম কমে যাবে, তখন মানুষ নিজেকে বাঁচাতে সোনা কিনে রাখে। দুই নম্বর কারণটা হলো আমেরিকার সেন্ট্রাল ব্যাংক মানে ফেডারেল রিজার্ভের স্বাধীনতা নিয়ে একটা চিন্তা তৈরি হয়েছে। তার সাথে যোগ হয়েছে ডি ডলারাইজেশন, মানে সারা বিশ্বে ডলারের উপর থেকে নির্ভরতা কমানোর একটা চেষ্টা চলছে। আর সবশেষে বিভিন্ন দেশের সরকারগুলো বেপরোয়াভাবে খরচ করে যাচ্ছে, যার ফলে সাধারণ কারেন্সির উপর থেকে মানুষের বিশ্বাসটাই কমে যাচ্ছে। এই পুরো পরিস্থিতিটাকে বোঝানোর জন্য খুব সুন্দর একটা উপমা আছে, জানেন? বলা হয়, অর্থনৈতিক সংকটের এই ঠান্ডা রাতে সোনা হল আপনার কাডল বাডি বা আদরের বন্ধু। মানে যখন চারিদিকে শুধু অনিশ্চয়তা, তখন ইনভেস্টররা এই সোনার উষ্ণতাতেই আশ্রয় খুঁজে নেয়। আচ্ছা, চলুন এবার আমাদের এই রহস্যের সবচেয়ে ইন্টারেস্টিং পার্টটা দেখি। সেটা হলো রূপোর এই অবিশ্বাস্য উত্থান। রূপোর গল্পটা কিন্তু সোনার থেকেও বেশ আলাদা আর একটু বেশি জটিল। শুধু এই চার্টটার দিকে একবার তাকান। গত এক বছরে Sonar Dam বেড়েছে প্রায় বাহাত্তর শতাংশ, আর Rupor Dam, অবিশ্বাস্য কিন্তু সত্যি, দুশো ছয় শতাংশ। এই বিশাল ফারাকটাই তো বলে দিচ্ছে যে রূপোর ক্ষেত্রে বিশেষ কিছু একটা ঘটছে। এর আসল কারণটা হল রূপোর একটা ডাবল লাইফ আছে। মানে রূপোর মোট চাহিদার প্রায় ঊনষাট শতাংশই আসে ইন্ডাস্ট্রি বা শিল্প থেকে, আর বাকি একচল্লিশ শতাংশ আসে ইনভেস্টমেন্ট থেকে। এই যে ইন্ডাস্ট্রিয়াল ডিম্যান্ড, এটাই Rupor Dam বাড়ার আগুনে ঘি ঢালছে। আসলে রূপো এখন মডার্ন টেকনোলজির জন্য একটা অপরিহার্য জিনিস হয়ে দাঁড়িয়েছে। ভাবুন তো, সোলার প্যানেল, ইলেকট্রিক গাড়ি, এমনকি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর ইনফ্রাস্ট্রাকচার, এই সব দ্রুত বাড়তে থাকা সেক্টরে রূপোর চাহিদা এত বেশি যে সাপ্লাই দিয়ে কুলানো যাচ্ছে না। আর ঠিক এই কারণে Rupor Dam একেবারেই আকাশে উঠে গেছে। তো আমরা গ্লোবাল কারণগুলো তো দেখলাম, কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, ভারতের বাজারে দামটা এত বেশি কেন? এর পিছনে একটা বড় ফ্যাক্টর কাজ করছে, যাকে বলা হয় রুপি অ্যাম্পলিফায়ার বা টাকার গুণক প্রভাব। ব্যাপারটা কিন্তু খুবই সহজ। ভাবুন, ভারত তো সোনা বিদেশ থেকে কেনে, তাই না? আর তার দাম মেটাতে হয় ডলারে। এখন যদি কোনো কারণে ডলারের তুলনায় টাকার দাম কমে যায়, তাহলে কি হবে? একই পরিমাণ সোনা কিনতে আমাদের আগের থেকে অনেক বেশি টাকা খরচ করতে হবে। ব্যাস, এটাই হলো টাকার প্রভাব। এই টেবিলটা দেখলেই পুরো ছবিটা পরিষ্কার হয়ে যাবে। দেখুন, দু হাজার তেইশ সালে যখন এক ডলারের দাম ছিল প্রায় বিরাশি টাকা, তখন দশ গ্রাম Sonar Dam ছিল পঁয়ষট্টি হাজার টাকার মতো। আর এখন দু জানুয়ারিতে যখন ডলার একানব্বই টাকা ছাড়িয়ে গেছে, তখন Sonar Dam কোথায়? প্রায় দেড় লক্ষ টাকা। এর থেকে ভালো প্রমাণ আর কি হতে পারে বলুন? আচ্ছা, তাহলে আমাদের হাতে এখন সব সূত্র চলে এসেছে। এবার সময় ফাইনাল রাউন্ড আপের। চলুন দু হাজার ছাব্বিশ সালের এই বুলিয়ন র্যালি রহস্যটার সমাধান করে ফেলি। তাহলে রহস্যটা কি দাঁড়ালো? মূল কথা হলো, এর পেছনে কোনো একটা কারণ নেই। এটা আসলে একটা পারফেক্ট স্টর্ম। একদিকে গ্রিনল্যান্ড নিয়ে জিওপলিটিক্যাল টেনশন, অন্যদিকে ইনফ্লেশন আর দুর্বল ডলারের মতো অর্থনৈতিক চাপ। তার সাথে যোগ হয়েছে টেকনোলজি সেক্টরের রূপোর সাংঘাতিক চাহিদা। আর এই সব কিছুর উপর শেষ পেরেকটা পুঁতেছে আমাদের দুর্বল টাকা। এই চারটে শক্তি এক হয়ে সোনার Rupor দামকে এই অবিশ্বাস্য জায়গায় নিয়ে গেছে। তবে এর প্রভাবটা কিন্তু সবার ওপর একরকম নয়। গ্লোবালি বড় বড় ইনভেস্টার্সরা ঝুঁকি থেকে বাঁচতে সোনা রূপোতে আশ্রয় নিচ্ছে, কিন্তু আমাদের দেশে, ভারতে এর সরাসরি প্রভাবটা পড়ছে সাধারণ মানুষের ওপর। বিয়ের বাজেট কাটছাট করতে হচ্ছে, মানুষ বাধ্য হয়ে এখন হালকা ওজনের বা কম ক্যারেটের গয়নার দিকে ঝুঁকছে। সব শেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। একদিকে পুরনো অর্থনৈতিক নিয়মকানুনগুলো ভেঙে পড়ছে, অন্যদিকে নতুন নতুন টেকনোলজির জন্য দুর্লভ মেটালের চাহিদা বাড়ছে। তো এই পরিস্থিতিতে ভবিষ্যতে ভ্যালিউ বা মূল্যের আসল মাপকাঠিটা কি হবে? এই সোনা বা রূপোই থাকবে, নাকি সম্পূর্ণ নতুন কিছু আসবে? ব্যাপারটা কিন্তু ভাবার মতো।